হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের টপিক হচ্ছে স্কিনকেয়ারে কী সব জিনিসপত্র কিনে আমি আমার মূল্যবান টাকা পয়সা নষ্ট করব না। যেহেতু skincare ইন্ডাস্ট্রিতে যেসব জিনিসপত্র পাওয়া যায় ওগুলো খুবই এক্সপেন্সিভ, সো টাকা পয়সা খুবই বুঝে শুনে খরচ করতে হবে। যেসব জিনিস আসলে আমাদের কোনো উপকারে আসবে না সেসব জিনিস কিনে টাকা নষ্ট করার কোনো মানে হয় না। সো যাদেরকে এখন আমার পরিচয় দেওয়া হয়নি, আমি হচ্ছি doctor Noor. আমি board certified internal medicine doctor in USA. সহজ বাংলায় বলতে গেলে medicine বিশেষজ্ঞ হিসেবে আমেরিকাতে কাজ করছি। প্রথম যে জিনিস কিনে আমি আমার টাকা খরচ করবো না সেটা হচ্ছে স্ক্রাব, ফিজিক্যাল স্ক্রাব এবং এমন কোনো ফেস ওয়াশ যার ভেতরে দানা দানা থাকে, যেটা মুখে মাখলে দানা দানা অনুভূত হয়। মুখে কোনো শক্ত বা দানা দানা জিনিস দিয়ে আমি আমার মুখ কখনোই পরিষ্কার করব না, কারণ এটা তো আমার স্কিনের জন্য ভালো নাই। তার উপরে এই দানা দানা জিনিসগুলো ব্যবহার করলে ত্বকের উপরে ক্ষত সৃষ্টি হয়, যেটাকে বলা হয় মাইক্রো টিয়ার। তারপরে ক্ষতর ভেতর দিয়ে ব্যাকটেরিয়া ভেতরে ঢোকে, ব্যাকটেরিয়া ঢুকে ওখানে ইনফেকশন তৈরি করে, ব্রণের প্রবণতা বাড়ে, ত্বকে ইনফ্লামেশনে তৈরি হয়, লাল লাল ছোপ ছোপ দাগ পড়ে। ওভারঅল এটা স্কিনের কোনো ধরনের কোনো উপকারে আসে না। সো আমি কখনোই কোনো ফিজিক্যাল স্ক্রাব বা এমন কোনো ফেস ওয়াশ যেখানে দানা দানা কোনো শক্ত জিনিস অনুভূত হয় সেই ধরনের কোনো প্রোডাক্ট কিনে আমি আমার টাকা খরচ করব না। এটা হচ্ছে নাম্বার 1। সেকেন্ড কথা হচ্ছে যে জিনিসটা আমি কিনবো না সেটা হচ্ছে টোনার। অনেকেই শুনবেন যে এটা হচ্ছে এই টোনার, এটা টোনার, এটা ত্বককে, স্কিনকে টান টান করে, ময়শ্চারাইজ করে। এগুলো আসলে কোনো ভিত্তি নাই। কারণ যদি আমার স্কিনে ময়শ্চারাইজারের দরকার হয়, যদি স্কিনটাকে আমার আর্দ্র রাখার দরকার হয়, তাহলে আমি ময়শ্চারাইজার ইউজ করব। টোনার কেন ব্যবহার করব? আবার কোথাও কোথাও বলা হয় এটা স্কিনের একটা ব্যারিয়ার তৈরি করে। কেন ব্যারিয়ার তৈরি করবে? এটা তো সানস্ক্রিন না। তাহলে জিনিসটা আসলে কি? টোনার অ্যাবসোলুটলি কোনো কাজের কোনো জিনিস না। স্কিন কেয়ারের জন্য আপনার দরকার cleanser, moisturiser, sunscreen, retinol and exfoliation. এই পাঁচটার কোনোটাই টোনার করে না। তাহলে টোনার কিনে আমি আমার টাকাটা কেন নষ্ট করব? সো যেখানেই দেখবেন এটা হচ্ছে একটা টোনার, আমি ওই জিনিসটা কিনবো না। কখন ইউজ করবো আমি জানি না। সো আমি টোনার কিনে আমি আমার টাকাটা নষ্ট করতে চাই না। এটা হচ্ছে নাম্বার 2। নাম্বার 3 হচ্ছে বিভিন্ন ধরনের মাস্ক পাওয়া যায় বাজারে। শিট মাস্ক, ক্লে মাস্ক, এই মাস্ক, সেই মাস্ক। ওই মাস্ক কিনেও আমি আমার টাকা নষ্ট করব না, কারণ ওই মাস্কটা ব্যবহার করতে হয় দিনে একবার। ওই একবার 10 মিনিটের জন্য ব্যবহার করে আপনার স্কিনে কি এমন উপকারে আসবে? আপনার skin সেলগুলো, আমাদের skin থাকে লেয়ারে লেয়ারে, রাইট? এক সেলের উপরে আরেক সেল, আরেক সেলের উপরে আরেক সেল। এবং প্রত্যেক 28 দিনে, 28 ডেজ মানে 28 দিনে এই স্কিনের সেলগুলোর টার্ন ওভার হয়, মানে পুরনো সেলগুলো ঝরে পড়ে যায় এবং নতুন সেলের তৈরি হয়। সো আপনি যদি ওই 10, সো আমাদের এমন কিছু ব্যবহার করতে হবে যেটা স্কিনে অনেক লম্বা সময় ধরে থাকে।
যেমন এট লিস্ট লাইক ৭-৮ ঘন্টা বা ১০-১২ ঘন্টা থাকে এবং ওই জিনিসটা ব্যবহার করতে হয় দিনের পর দিন। এট লিস্ট ৬ সপ্তাহ ব্যবহার না করলে আমরা কোনো জিনিসের উপকারিতা পাই না স্কিনের ক্ষেত্রে। সো একটা শিট মাস্ক আপনি হয়তো সপ্তাহে ১০ মিনিটের জন্য ব্যবহার করবেন, মুখে মেখে রেখে দেবেন। It is not going to do any miracle for you. এটা কোনোই আপনার কোনো আশ্চর্যজনক কোনো কাজে আসবে না। এটা কোনোই মিরাকল করবে না আপনার জন্য। এটা কোনো বিজ্ঞান ভিত্তিক গবেষণা ভিত্তিক তথ্য উপাত্ত নাই। এজন্য আমি কখনোই কোনো শিট মাস্ক, ক্লে মাস্ক এইসব কিনে আমি আমার টাকা নষ্ট করি না। যেইসব জিনিস বিজ্ঞান ভিত্তিক এবং যেগুলো ব্যবহার করলে আসলেই চিকিৎসা বিজ্ঞানের ভাষায় উপকারিতা আছে, সেগুলো ব্যবহার করতে আমি রাজি আছি। কিন্তু এইসবের কোনো চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এগুলোর কোনো উপকারিতা নাই। সো আমি এইসব শিট মাস্ক, ক্লে মাস্ক এগুলো আমি ব্যবহার করি না বা ব্যবহার করতে আমার রোগীদেরকে পরামর্শও দিই না। ৪ নম্বর যে জিনিস যেটা আমি কখনোই কিনি না সেটা হচ্ছে hyaluronic acid. Yes, hyaluronic acid. শুনে আপনাদের মনে হচ্ছে ওকে, এটা কেন বলছি আমি? হায়ালুরনিক অ্যাসিড তো বিজ্ঞান ভিত্তিক, এটার অনেক উপকারিতা আছে স্কিনের ওপরে। ইয়েস, উপকারিতা আছে কিছু, কিছু ক্ষেত্রে যখন মানুষ এটা ইনজেক্ট করে, যখন কসমেটিক ডার্মাটোলজিস্টরা হায়ালুরনিক অ্যাসিড ইনজেকশন দিয়ে স্কিনের ভেতরে ঢোকায়, তখন হায়ালুরনিক অ্যাসিডের উপকারিতা আছে। কিন্তু হায়ালুরনিক অ্যাসিড ক্রিম যেগুলো বাজারে পাওয়া যায়, সেগুলো আসলে তেমন কোনো উপকারিতা নাই। কারণ হায়ালুরনিক অ্যাসিড হচ্ছে হাই মলিকুলার একটা অবজেক্ট। মানে এটার সাইজ অনেক বড়, মলিকুলার ওয়েট অনেক, অনেক বেশি। স্কিনের ওপরে দিয়ে রাখলে যেহেতু এটা মলিকুলটা সাইজ অনেক বড়, এটা স্কিনের কোষ ভেদ করে ভেতরে ঢুকতে পারে না। ত্বকের কোষ ভেদ করে ভিতরে ঢুকতে পারে না। সো it's like অনেক বড় মলিকুলার ওয়েটের একটা জিনিস আপনি আপনার স্কিনের উপরে দিয়ে রাখছেন, কিন্তু এটা ভেতরে যাচ্ছে না। It's like complete waste of money. So যেসব ক্রিমের গায়ে হায়ালুরনিক অ্যাসিড লেখা সেটা দেখে এত এক্সাইটেড হওয়ার কিছু নাই। এটা মোস্ট অফ the time আপনার স্কিনে কোনো ধরনের উপকারে আসে না। পুরোটা টাকাই নষ্ট। আর এইসব প্রোডাক্টের অনেক দাম হয়। সো এইসব দামি, দামি জিনিস কিনে ব্যবহার করবেন, কোনো উপকারে আসবে না। কারণ হায়ালুরনিক অ্যাসিড অ্যাকচুয়ালি স্কিনের ওপরে মাখলে আপনার কোনো ধরনের কাজে আসবে না। As I said, it's a very high molecular weight thing. So it's not going to be absorbed into your skin. আপনার ত্বকে এটা শোষণ করবে না। যদি শোষণ না করে তাহলে স্কিনের ভিতরে ঢুকবে না। যদি স্কিনের ভিতরে না ঢুকে তাহলে ওরা স্কিনকে ভেতর থেকে সজীব বা সতেজ করতে পারবে না, কোনো কাজে লাগবে না। ৫ নাম্বার জিনিস যেটা আমি কখনো ব্যবহার করব না সেটা হচ্ছে কোলাজেন ক্রিম। ইয়েস, এটা শুনেও আপনাদের মাথায় বাজ পড়বে। ও, কোলাজেন তো শুনেছি খুবই কাজের। এটা ত্বকে স্কিনকে টান টান করে রাখতে সাহায্য করে এবং all that. Yes, 100% agree যে কোলাজেন আমাদের স্কিনের জন্য খুবই জরুরি। এটা আমাদের ত্বকের টান টান ভাব বজায় রাখে। কিন্তু সেম কোলাজেন যদি আমি বাইরে থেকে মাখি স্কিনের ভেতরে, এটা আমাকে টানটান ভাব বজায় রাখতে পারবে না। এটা হচ্ছে সেলের ভেতরের ইনগ্রেডিয়েন্ট। সো সেলের ভেতরে আমাদের কোলাজেন প্রোডাকশনটাকে বাড়াতে হবে। ফর এক্সাম্পল, আপনি এখন এক টুকরো মাংস যদি আপনি না খেয়ে হাতে নিয়ে বসে থাকেন, আপনার পেট ভরবে না। আপনার শরীরে এটা কোনো কাজেও লাগবে না। সেম কোলাজেন যদি আপনি মুখে মাখেন, এটা কোনোই কাজে দিবে না। আপনাকে এমন কিছু করতে হবে যাতে কোষের ভেতর থেকে কোলাজেন প্রোডাকশনটা বাড়ে। সো ফর এক্সাম্পল, আপনি রেটিনল ব্যবহার করতে পারেন, ট্রেটিনয়েন বা ভাইটামিন এ ব্যবহার করতে পারেন বা ভাইটামিন সি সেরাম ব্যবহার করতে পারেন। ওরা কোলাজেন তৈরিটাকে বুস্ট করে, সেলের ভেতর থেকে কোলাজেন তৈরির পরিমাণটা বাড়ায়। কিন্তু বাইরে থেকে যদি আপনি কোলাজেন ক্রিম মেখে বসে থাকেন, তাহলে এইটা আপনার কোনো কাজে লাগবে না। সো আমরা জানি আমরা অনেক সময় এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ ৫টা জিনিস যেটা আমি কখনোই কিনি না এবং কিনে আমি আমার টাকা নষ্ট করি না। স্কিন কেয়ার ইন্ডাস্ট্রিতে হাজার হাজার জিনিস আছে এবং জিনিসটা খুবই কনফিউজিং। খুবই বুঝে শুনে টাকা পয়সা খরচ না করলে দেখা যাবে আমাদের টাকাই খরচ হচ্ছে, আমাদের কোনো কিছু উপকারে আসছে না। সো ওভারঅল সবকিছু দেখে শুনে টাকা পয়সা খরচ করাটা খুবই গুরুত্বপূর্ণ। আর কি কি স্কিনে কি কি টাইপের জিনিস ব্যবহার করতে হবে এটা নিয়ে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে, সেক্ষেত্রে আমি আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি উপরে দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারেন। সো এটাই ছিল আজকের এই ভিডিওতে। আপনাদের যদি এই ব্যাপারে কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে প্রশ্ন করে জানাবেন, আমি এটা উত্তর দেওয়ার চেষ্টা করব। সো এটাই ছিল আজকের এই ভিডিওতে। আপনাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। বাই।